বিকাশ দেববর্মা মহোদয় দাঁড়িয়ে বলেছেন যে যে কোনো ট্রাইবেল या फिर তিপ্রা মথারে এখন ব্রয়লার মুরুগ মতন তারা ছিঁড়ে ফেলবে।
Borokno boiler khukma khe khugwi khibnai chwng. Boiler khukma khe khugwi khibnai. Yakaya.
প্রতিবাদ, প্রতিরোধ, প্রতিশোধ, এটার কারোর উপর।
প্রতিবাদ, আর প্রতিবাদে যদি না হয়, তাহলে কি করতে হবে? প্রতিরোধ। প্রতিরোধ যদি না কাজ করে, তাহলে প্রতিশোধ।
এই 5 বছরে তাদের কি অ্যাসেট ছিল?
আমি কি ফকির? আমি কি ফকির? আমি কি ফকির?
আইছি জিবিপি হসপিটালে। আমরা অ্যাকচুয়ালি, আপনারা সবাই জানেন, গত 13 তারিখ একটা জনসমাবেশ হয়েছিল আগরতলাতে বিজেপি জনজাতি মোর্চা থেকে। আর এই জনসমাবেশে আমরা দেখেছি মন্ত্রী, ট্রাইবাল ওয়েলফেয়ার, জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা মহোদয় দাঁড়িয়ে বলেছেন যে যে কোনো ট্রাইবেল या फिर তিপ্রা মথারে এখন ব্রয়লার মুরুগ মতন তারা ছিঁড়ে ফেলবে।
Abaino bwskango chwng jara BJP kormi, BJP kormino jodi attack khaikha khai, chwngbo prostut ma tongnai, prostut ma tongnai, prostut ma tongnai. 35 bosor CPM jebebe ottachar khaikha chwngno, ei CPM rokno tabuk Tipra Mothani bumungwi thangwi, Tipra Motha wngwi tongwi gundagiri khai tongo. Borokno boiler khukma khe khugwi khibnai chwng. Boiler khukma khe khugwi khibnai. Yakaya. Gundagiri cholbe na. Boiler khukma khe khugwi khibnai chwng. Gundagiri cholbe na. Gundagiri choliya. Tabuk somoi tongkho. Bodro wngnani somoi tongkho. Jodi no somoi ni bisingo jodi kaham borok wngya hwnkha khe, boiler khukma hai khe khugwi khibnai chwngbo.
Tipra মথারে এখন ব্রয়লার মুরুগ মতন তারা ছিঁড়ে ফেলবে। আজকে দেখছি যে সময় তারা বক্তৃতা দিয়েছেন 13 তারিখ, 14 তারিখ আমরা শুনেছি যে এখন আসে একজন আমরা কর্মীদের একদম চাকু দিয়া চামড়া ফেলে তারা একদম আর এখন তাদের একদম লাশ আছে। তো আমি একটা কথা কইতে চাই যে একজন মন্ত্রী একটা ভারতের সংবিধানের একটা মানে শপথ গ্রহণ নিয়েছে, তাদের এই যে মুখের এই স্বভাবটা আমরা দেখেছি কেমন মন্ত্রী এটা। একজন 10 পাস মন্ত্রী আমরা দেখেছি এই সোসাইটিতে, কারণ একজন আনএডুকেটেড মন্ত্রী, তাহলে আনএডুকেটেড মতন তারা কথা করতে পারে। আমরা দেখেছি নর্থ ইস্টে অনেক ধরনের মন্ত্রীগুলো আছে, সবাই এডুকেটেড, আর তার মন্ত্রী, তাদের মতন মন্ত্রী আমরা দেখেছি যেহেতু আনএডুকেটেড, আর তারা আনএডুকেটেড মতন কথা কয়েছে, এখন তারা হামলা করেছে। আর তানে আরেকটা কথা কয়েছে যে প্রতিবাদ, প্রতিরোধ, প্রতিশোধ।
যে প্রথমে প্রতিবাদ, আর প্রতিবাদে যদি না হয়, তাহলে কি করতে হবে? প্রতিরোধ। প্রতিরোধ যদি না কাজ করে, তাহলে প্রতিশোধ। এটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির কথা।
তো এই যে বিষয়, আমরা প্রতিশোধেও যাচ্ছি না, আমরা বলছি যে এখনো সময় আছে, সময়ে যে এখনো সময় আছে, কিভাবে ডেভেলপমেন্ট আজকে আমাদের জনজাতি ভাই বোনদের এবং জনজাতি অধ্যুষিত এলাকায় কিভাবে উন্নয়ন করা যায় তার বিষয়ে আমাদের কাজ করছি। কিন্তু যেভাবে আমরা কাজ করতে যাই, সেখানে ডেভিয়েট করে আমাদের মধ্যেই একটা ঘোলা জল, ঘোলা জলে মাছ ধরার একটা প্রক্রিয়া এখানে চলছে।
এটা কারোর উপর আমরা দেখে নিছি, কার সঙ্গে তারা প্রতিবাদ করছে, কার সঙ্গে তারা প্রতিরোধ করছে, আর কার লগে তারা প্রতিরোধ নিছে, এটাও আমি দেখিয়েছি। তো আগামী দিন আমরা প্রস্তুত আছি তাদের খুব জবাব দিতে। আর তারা যে 28 মধ্যে 28-এ তারা যে কয়, আমরাও কইতে চাই, आ देखे ज़रा किसमें कितना है दम, এটাই কথা কয়ে স্যার আমি তারারে এটা মানে মেসেজ দিতে চাই।
যারে মারা হয়েছে তার নাম কি এবং তিনি কোন দল করে?
তাদের নাম শঙ্কর দেববর্মা। আর তারা কোনো দল করেনি, তারা বাজার থেকে ফিরেছে। আর বাজার থেকে ফিরেছে পর তারারে এমনি তিপ্রা মথা তানে শুধু একদম মাত্র ছোট ভোটার, তানে কোনো সাপোর্টার না, তানে ভোটার। তারারে এই তুমি কি তিপ্রা মথা করে এমন করে সারা তারারে পুরা একদম বস্তা দিয়ে মারে সারা, পুরা ইট, লাউ, দা, লাঠি দিয়ে সারা, চাকু দিয়ে মারছে, পুরা একদম মাথার ভিতরে। তারা আপনি বোধ দেখছেন, আপনি বোধ কাভারেজ করেছেন। এদের নিয়ে সারা আমরা আজ প্রতিবাদ আমরা জানাই যে এমন যে মন্ত্রী আমরা চাই না। আর এরা ভবিষ্যতে আমরা ডিসাইড করতো না, এরা পাবলিক ডিসাইড করো এমন মন্ত্রী আমরা কি এমন সিট দিব না কি দিতাম না। আর পাবলিক একটা আশা আছে যে আমরার লোক কল্যাণ মন্ত্রী হয়, আমরা মানে জনজাতি একটু মানে ডেভেলপ হোক, লেকিন কোনো ডেভেলপ হয়েছে না। শুধু নিজে নিজে মাত্র একটা বড়মুড়াতে বাড়ি ঘর বানাইছে, কৃষ্ণপুরে বড় বড় বাড়ি ঘর বানাইছে, দিল্লিতে ফ্ল্যাট কিনেছে, পেট্রোল পাম্প খুলছে, আর লেম্বুছড়াতে বাড়ি ঘর কে এই 5 বছরে তাদের কি অ্যাসেট ছিল? কিচ্ছু নাই। যে সময় মন্ত্রী হওয়ার আগে তাদের কি অ্যাসেট ছিল? কিচ্ছু নাই।
আমি জনজাতি, আমি তিপ্রাসা হওয়ার কি আমি করতে পারবো না? বিল্ডিং করতে পারবো না? হোটেল করতে পারবো না? দিল্লি ফ্ল্যাট কিনতে পারবো না? লেম্বুছড়া বাড়ি করতে পারবো না? বড়মুড়া বাড়ি করতে পারবো না? বড়মুড়া ফ্ল্যাট করতে পারবো না? বিজনেস করতে পারবো না? আমি কি ফকির? আমি তো রাজনৈতিক আসার আগে আমার কোটি কোটি টাকা বিজনেস আছে, টার্ন ওভার আছে, টার্ন ওভার আছে, আমার বিজনেস আছে।
তাদের কি অ্যাসেট ছিল? কিচ্ছু নাই। যে সময় মন্ত্রী হওয়ার আগে তাদের কি অ্যাসেট ছিল? কিচ্ছু নাই। কিন্তু আমরা দেখে নিয়েছি, এই যে অ্যাসেটগুলো করতে করতে তারা তিপ্রাসারের পুরা এই যে এই রাজ্যের পুরা তারা বেচে লাইছে, বেচে সারা তারা এটাই আমি বলতে চাই, ভবিষ্যতে আমরা এমন যে মন্ত্রীর কিভাবে শিক্ষা দিব, আমরা মাইন্ড মেকআপ করে নিয়েছি। আমরা শুধু এখন সময়ের অপেক্ষা। এমন মন্ত্রী যারা 28 ভিতরে 28 যারা চায়, 2028-এর এমন যে মন্ত্রী জিরো হয়ে যাবে। আর এটা আমার কথা না, এটা পাবলিকের কথা।
তাদের বিরুদ্ধে কোনো মামলা টামলা করা হইব মন্ত্রী?
ও, আমরা নিশ্চয় করব, কারণ তানে তো যে 13 তারিখে যে কইছে যে তিপ্রাসারের ব্রয়লার মতো চিরে ফেলমু, আর তার নির্দেশে যে কালকে যে এই যে লোক, তারা হেরে রসিদ মিয়ারে টাকা দিছি, মদ দিছি, মদ দিয়া, মদ খাওয়াইয়া টাকা দিয়া এমন কাজ করাইতেছে। শুধু এখানে শুধু চাকমাঘাট এরিয়া না, জম্পুই জেলাতে হোক, খুমুলুংকে হোক, যে সময় গন্ডগোল করতে চাইলে লাখ লাখ লক্ষ লক্ষ টাকা দিয়ে সেরা পরে গন্ডগোল কইরা যারা তারার যে কর্মী কুমারী মধুতে আয়া বসবাস করে, আর তারা এলে বসবাস করে সারা রাত্রেবেলা মদ খাইয়া একটা মেয়ের লগে পার্টি তারা করে। একবারও ধরা হয়েছে, একবার ধরা হয়েছে তারা এই যে অফিসার লগে, ওই যে এখানে ইনচার্জ লগে, কুমারী মধু যে ইনচার্জ লগে তারা ধরাও পড়ছে। এটা আমরা কই না, এটা আমরা রিপোর্ট আছে, কিন্তু আমরা কইতে চাই না এইসব। কিন্তু আজকে বাধ্য হয়েছে আমরা কইতে চাই যে এমন যে মন্ত্রী একজন অশিক্ষিত, কারণ একজন ক্লাস 10 পাস মন্ত্রী, তার মাথার মধ্যে কিচ্ছু নাই। এর লাগে একজন ভারতের সাংবিধানিক শপথ নিয়ে ছাড়া তানে এইভাবে তার মুখে থেকে ব্রয়লার মতন চিকেন মতন তার চামড়া ফেলে ছাড়া কথা, এটাই তার স্বভাব।